আমাদের এমবি ফেরত চাই,
ফেরত চাই, ফেরত চাই, আমাদের এমবি ফেরত চাই।
ফেরত চাই, ফেরত চাই। আমাদের এমবি না দিলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে, আমাদের এমবি না দিলে
জ্বালো রে জ্বালো আগুন জ্বালো। আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
Yes sir, yes sir, yes sir. Havildar.
Yes sir.
ঝামেলা ভালো লাগে না তাই আইলাম দূরের সরে। কারা জানি বাইরে আন্দোলন করে, অগো ব্যাপারটা দেখবো হালকা একটু পরে। হাবিলদার।
Yes sir.
চলো যাই যুদ্ধে আন্দোলনকারীর বিরুদ্ধে। ওদের দাবি তো হইছে মানা, এবার যায় আন্দোলনকারীরা হালকা করে একটু থামা।
স্যার স্যার সারাদিন মোবাইল টিপতো আর ঠ্যাং ঠ্যাং করে হাঁটতো, আর সময় মতো কোটায় দেওয়া চাকরি নেওয়া আর হবে না, আর হবে না। স্যার স্যার আমরা তো দুইজন, ওরা তো অনেকজন।
নিঃশ্বাসটা টান দাও, বুকটা খাড়া করো, ভয় ফাইলে চলবো না, আর হাঁটো।
আমাদের দাবি মানতে হবে। আমাদের এমবি ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
এই যে ভাইয়ারা, হালকা একটু থামো, কি কই কথা মন দিয়ে শোনো। আন্দোলনকারীর দিন শেষ, মেধাবীদের বাংলাদেশ। আন্দোলন করা ছাড়ো, বাসায় গিয়ে মন দিয়া পড়ো।
স্যার, আমরা তো কোটা নিয়ে আন্দোলন করি না।
একটা না থামতে থামতেই আরেকটা নিয়ে আন্দোলন শুরু। হাবিলদার, হালকা লাঠি চার্জ।
Yes sir.
Sir, কি কই শোনেন মন দিয়া, আমাদের কষ্টের উপার্জিত টাকা দিয়ে এমবি কিনছি, এখন দেখি এমবির মেয়াদ নাই।
স্যার, এই জন্যই এত আন্দোলন। পাঁচশো টাকার এমবি ঢুকিয়া শুধু
রাত বন্ধু, দুষ্টু কুকুরের কু কু গানের শেষ পর্যন্ত না দেখতে দেখতে নেট চলে গেছে।
স্যার, বৃষ্টি ভিজা রাত্রে উঠলাম সুগারি গাছে, অনেক কষ্টের বিনিময়ে দুইশো টাকা উপার্জন করছি। ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট নাটক দেখবো বলে দুইশো টাকার এমবি ভরিয়া নাটক দেখার তো দূরের কথা, ডাটাই চালু করতাম না।
আমাদের এমবি ফেরত চাই, ফেরত চাই, ফেরত চাই।
আমাদের এমবি, আমাদের এমবি।
কিসের এমবি, কিসের নাটক, সেতার মাতার আন্দোলন। আর একটু তো আমার চাকরি লই টান বাজেত। হাবিলদার।
Yes sir.
কড়া লাঠি চার্জ, দুই সেকেন্ডের দুই সেকেন্ডের ভিতরে জায়গা খালি চাই।
Yes sir.
ওগো সেতার মাতার আন্দোলন লেগা আরেকটু আমার চাকরি যেত গা।
হ স্যার। স্যার আসেন।
ওর মাথাটাই গরম।
স্যার আমার চল্লিশ জিবি।
আমারও তো পঞ্চাশ জিবি রে। অগ আন্দোলন তো ঠিক আছিল রে।
এ জালো রে জালো।
হোপ না থামো, এই মাত্র চল্লিশ জিবি এমবি লেগে তুমি আন্দোলন শুরু করছো। অগমতে কি আন্দোলন আন্দোলন করা যাবে নাকি? তাহলে যে আমাকে চাকরি থাকবো না।
বাইগান।